ধর আপনি গাড়ির মধ্যে বসে আছেন, এখন যে গাড়িতে আপনি বসে আছেন পাশের কোনো একটা গাড়ি চাপ দিয়ে গাড়িটাকে ফেলে দিতে যাবে, তখন কিন্তু আপনি ভিতরে বসেই এরকম একটু চাপছেন, যে এরকম একটু চেপে যাচ্ছেন। এখন আমার কথাটা হইতেছে যে ওই গাড়ি যদি এই গাড়িকে ধাক্কা দেয়, ভেতর থেকে চেপে কি আসলে কোনো লাভ আছে? নাই। কিন্তু মানসিকভাবে একটা সাময়িক একটা প্রশান্তি যে আমি বিপদ থেকে বেঁচে যাচ্ছি। উদাহরণটা এই জন্য বললাম যে জীবনে ধরেন আমাদের বিপদ, সমস্যা, অসুবিধা কোনো কিছু থাকাই কিন্তু সমস্যা না, যদি ওটাকে আমরা সহ্য করতে পারি বা ওটাতে অভ্যস্ত হয়ে যেতে পারি যে আমাদের সঙ্গে যেটাই হইতেছে এই জন্য ঘটতেছে। এই যে আপনার জীবনে বিপদ মুক্তি কিন্তু আসল লক্ষ্য না। মানে আমি যদি আর একটু সহজ করে বোঝাই যে আপনার জীবনে কোনো বিপদ নাই, এই অবস্থা কিন্তু ভালো না, বা এই অবস্থা আসলে বাস্তব অবস্থাও না। বিপদ সবসময়ই থাকবে। এখন ওই বিপদের মুহূর্তেও আপনি নিজেকে আসলে কোন সান্ত্বনা দিয়ে একটু ভালো রাখছেন, ওটা কিন্তু ম্যাটার করে। বিপদ মুক্তি একটা অবাস্তব বিষয়, কখনোই জীবন বিপদমুক্ত আসলে হইতে পারে না। সো এই যে বাসের ভেতরে হালকা চেপে যেমন একরকম মানসিক সান্ত্বনা পাচ্ছেন, এটা কিন্তু জীবনেও আসলে পাওয়া সম্ভব। আপনি যদি সপ্তাহে 3 দিন লাইভে আমার সঙ্গে বসে আল কোরআন চর্চা করতে চান, তাহলে এখনই আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং লোকেশন আমাদের কমেন্ট বক্সে বা ইনবক্সে দিন, আমরাই আপনাকে রেজিস্ট্রেশন লিঙ্ক পাঠাবো ইনশাআল্লাহ।